দেখেন আজকে হাতে কলমে দেখাইতেছে কিভাবে রেস্টুরেন্টে কাজ করবো, কিভাবে মালগুলো বানাবো, প্রোডাক্টগুলো বানাবো, টেম্পুরা দিয়ে শিখাই দাও।
যতগুলা দাগ। তারপরে ইনসালাতা দুয়ে, হ্যাঁ ইনসালাতা দুয়ে সালমনে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ।
হুম হুম এটা শিখাইতেছে, আবার এটা হাতে কলমে শিখাইতেছে, দেখছেন?
তারপরে একবার ব্রাঞ্জিনো, ব্রাঞ্জিনো এখন নাই আর কি, ব্রাঞ্জিনো সেম ওইরকম থাকবে কাটা, তিনটা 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 ছয়টা।
তিনটা। হুম হুম
তারপরে দিবেন কি আছে এখানে আলগে, তারপরে একটু আলগে দিবেন, একটু আলগে, আলগে দেওয়ার পরে তারপরে তারপরে কি আছে, তারপরে আছে এই আপনার ব্রাঞ্জিনো, ব্রাঞ্জিনো তো দিবেন, হ্যাঁ দেওয়ার পরে দিবেন সালমনে, সালমনে দিলেন, তারপরে দিবেন
হুম দেখেন ভালো করে দেখেন যে কিভাবে শিখাইতেছে। হুম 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 এই এখানে লেখছে, সবকিছু লেখা আছে, লেখা সাইজে বানাইতে পারবেন, ঠিক আছে নি?
এখানে এখানে আছে এখানে আছে গ্র্যান্ড কিউব, গ্র্যান্ড কিউব দিবেন না, ঠিক আছে, এটাতে গ্র্যান্ড কিউব, সালমনে আলগে ইনসালাতা, তারপরে সালসা দিবেন, দেওয়ার পরে হালকা একটু সেসামো,
লেখা সাইজে বানাইতে পারবেন, ঠিক আছে? হুম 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 এটা হচ্ছে ছোট্ট করে মানে বাড়ি করে দেখাইতেছে, মানে এই বাইকে শিখাইতেছে, এই বুঝছেন কিভাবে দেখছেন না?
ইনসালাতা দিয়ে আলগে, এটা জাস্ট এটাতে দিবেন।
ইনসালাতা দি আলগে, আলগে ইনসালাতা দি আলগে কি কি যাইব?
তারপরে এদামামে, এদামামে হচ্ছে গিয়ে ওই যে সই, সইগুলো আর কি,
হুম সইরে বলে দাম্মামে, দাম্মামে।
এদামামে দিবেন এক বাটি, দেওয়ার পরে বাটিতে এখানে থাকবো, ফ্রন্ত করা থাকবো, বা না থাকলে আপনি করবেন, করার পরে এটার ভিতরে দিবেন এক মিনিট, হ্যাঁ ওখানে এক মিনিট দিবেন, দেওয়ার পরে গরম হইব, গরম হওয়ার পরে তারপরে দিবেন।
হুম হুম এই ওভানে। হুম ওকে।
ওকে, তাকুবিশুতে কি কি যাইব, তাকুবিশুতে এই বাটিতে, এই বাটিতে দিবেন, এই বাটিতে তাকুবিশু লইবেন, মনে করেন এই এটা এটাই তাকুবিশু, এতটুকু লইবেন, লওয়ার পরে এই দিবেন পলিপো,
তাকে বিশু। হুম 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 দেখেন এবারে শিখাইতেছে, এটা যে আগের এই এখান থেকে শিখছে, তাকে আবার শিখাইতেছে, এই কয়দিন পরে চলে যাবো অন্য আরেক আরেক জায়গাতে, তো এই বাইরে শিখাই দিতেছে হাতে কলমে, এটা মনে রাখবেন।
এটা হচ্ছে পলিপো, হ্যাঁ তো পলিপো দিবেন দুইটা, গাম্বিরি দিবেন দুইটা, পলিপো দুইটা, গাম্বিরি দুইটা, বাস্তা, এটা আর কিছু না।
দুইটা আমরা এভাবে কাজ শিখাই, বুঝছেন? যারা কাজ শিখতে চান
সালসা যাইবো ওইটাই কালোটা, সালসা যাইবো ওই যে একবারে কালোটা, হালকা একটু কালো সালসা দিয়ে দিবেন, দুইটাও দিতে পারেন বা তিনটাও দিবেন।
প্রোফাইলটাতে ফলো দিয়ে রাখতে পারেন, কিছু শিখতে চাইলে এস এম এস করতে পারেন। দেখছেন কিভাবে শিখাইতেছে?
তারপর দিবেন কি, তারপরে দিবেন এটা হচ্ছে কি চিত্রলি, চিত্রলি, চিত্রলি হচ্ছে কি আপনার শশাগুলা, শশাগুলা থাকবো এই লম্বা লম্বা, এই ওদিন খাইছিলেন না, সেম ওই রকম ভাবে ওই যে চিত্রলি।
হুম এই যে চিত্রলি। হুম চিত্রলি। হুম
তারপরে দিবেন কি ইনসালাতা সেত্তে, এটা হচ্ছে ইনসালাতা সেত্তে, ইনসালাতা সেত্তের মধ্যে কি কি যায়, গাম্বিরি তিনটা, এই পলিপো যাইব তিনটা,
হুম ইনসালাতা সেত্তে। হুম হুম
পলিপো তিনটা, গাম্বিরি তিনটা, ঠিক আছে, গাম্বিরি তিনটা দিবেন, পলিপো তিনটা দিবেন।
হুম হুম দেখছেন কিভাবে শিখাইতেছে? হুম
ইনসালাত আমি কিন্তু শিখাই দিতেছি, বা মাংকা আইলে পরে আপনার এরকম যে আপনি বানাই দেন, তিনটা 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 দিলাম।
হুম হুম এটা যে শিখাইতেছে, এটা মাল যাইতো না, এটা শিখাইতেছে।
তারপরে বাসটা হালকা একটু এই হালকা এই হালকা একটু আলগে দিবেন, দেওয়ার পরে ওই সালসাটা দিবেন, তারপর সেসামো একটু দিয়ে দিবেন, বাসটা।
হুম সালসাও লালটা
এইগুলো এটা অত্ত ইনসালাতা অত্তর মধ্যে যাইব আপনার,
সালসা অত্ত
প্রথমে যাবো আরাঞ্চা, আরাঞ্চারে আপনি কাটবেন, কাটে এটা ছিলবেন, এটা সহ দিবেন না, বা বাকলা সহ দিবেন না, বাকলা সহ দিলে আপনার কাস্টমারে আবার ফিরাই দিব, দেখাই দিব আর কি যে তুই ভুল দিছ, কিন্তু কিছু কইতো না, তবে দেখাই দিব আপনারে, এটা আপনার একটা ভুল না, ভুল ধরাই দিব।
আরাঞ্চা। হুম ফিরে দিব। কেন কিভাবে বুঝাইতেছে এটা দেখছেন? এভাবে কাউকে বুঝায়?
তারপরে দিবেন আপনি ইয়া চিত্রলি, চিত্রলি সেম এই এইভাবে কাটবেন, এইভাবে একটু বড় করে কাটবেন।
চিত্র হুম
এখন তো এখানে নাই দেখে আমি এটা দেখাই।
সব পিস ছোট ছোট করে পিস, আর একটু ছোট হইব, এভাবে কাটবে।
হুম, এই এইভাবে দিবেন,
এটা শিখাইতেছে, বুঝছেন?
এই বাস্তা এইভাবে দিবেন।
হুম হুম
এটা শিখে দিই। দিলেন কয়টা?
হুম এটা অল্প দিয়ে মানে শিখিয়ে দিতেছে।
চার পিস। তারপরে দিবেন আপনি
আরাঞ্চা।
আরাঞ্চা। আরাঞ্চার এই এই বাস করে কাট দিবেন, কাটার পরে আস্তে ইয়ে করে উঠাই দিবেন বাসটা।
হুম এটা হুম
হ্যাঁ, তারপরে তারপরে
এটার জন্য নতুন ভাই। হুম
এই মনে করেন এরকম করে দিবেন আর কি, আমি আপনারা দেখাইবার জন্য বলতেছি।
হুম এগুলা খাইতো না, এগুলা আপনার ফেলাই দিব, এগুলা শিখাই ফেলাই দিব।
দিলেন তো? তারপরে তারপরে দিবেন পলিপো গাম্বেরি, একটু বেশি করে দিবেন তারা বললে।
পলিপো, এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে অক্টোপাস, এটা সিদ্ধ করা।
তারপরে এই
গাম্বিরি অক্টোপাসের ভালো করে কাটি পিস, ছোট ছোট পিস করবে।
তারপরে কাটি এখানে দিবেন।
হুম হুম
তারপরে দিবেন পমেদর, হ্যাঁ টমেটো সেম টুটা
তারপরে ফমা করো। হুম
বাস্তা।
হুম
এখানেও সালসা আছে, এটা এটা সালসা,
হয়েছে ইনশাল্লাহ। তো তোর সালসা এটা কি মালিক
এটা এটা হালকা একটু
মালিক বানাইছে নাকি না বাজার থেকে আনছে? বাজার থেকে আনছে, আমি দেখলাম বানানো হয়েছে।
না, এটা বানানো হয়েছে এখানে, এখানে বানানো হয়েছে।
বা একদিন বানাই দিও, শিখে দিও সালসা কিভাবে বানায়।
ওকে, ইনসালাতা হতো
এটা হচ্ছে ইনশাল্লাহ তো ছোট করে বানাই দেখাই দিছে আপনাদেরকে।
শেষ, ইনসালাতার কাজ শেষ।
হুম এবার এখন দেখেন শেপে শিখে দিতেছে নতুন বাইরে, দেখছেন? আরো কিছু।
আমি তো আর এক সপ্তাহ আছি, এক সপ্তাহের জন্য তাদের।
হুম হুম।